মা কালীর মুন্ডুচ্ছেদের ঘটনায় দোষীদের আড়াল করছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। আজ এই ভাষাতেই বাংলা সরকারের ফের সমালোচনা করলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আর এই ঘটনা নিয়ে ইতিমধ্যেই আন্দোলনে নামলেন bjp নেতারা। গত কয়েকদিন ধরে দক্ষিণ 24 পরগনা জেলার কাকদ্বীপ বিধানসভায় সূর্যনগর এলাকায় কালী মায়ের মুন্ডু ভেঙে দেওয়ার ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়েছিল সমস্ত এলাকা। শেষ পর্যন্ত গ্রেপ্তার হয় নারায়ণ হালদার নামে এক যুবক। প্রকৃত দোষীদের শাস্তির দাবি তুলে সুকান্ত মজুমদারের নেতৃত্বে কাকদ্বীপের বাসন্তী ময়দান থেকে কাকদ্বীপ বাসস্ট্যান্ড পর্যন্ত বিক্ষোভ মিছিলে সামিল হন হাজার হাজার bjp সমর্থক। পুলিশি নিরাপত্তা এদিন চোখে পড়ার মতো ছিল। কি বলছেন bjp নেতৃত্ব, আসুন দেখে নিই। আমরা দেখলাম যে সেখানে bjp র যারা নেতারা তারা উপস্থিত হয়েছেন এবং এই ঘটনায় ইতিমধ্যেই তারা গর্জে উঠেছেন এবং প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে bjp নেতারা আজ সরব হয়েছেন। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি আমরা অন্য কোনো খবরে। সঙ্গে থাকুন News Vanguard এর পর্দায়।